আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ক্রাশ গেমের চ্যালেঞ্জের নতুন আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি গাইস। তো আমরা যেহেতু দশ লাখ টাকাকে বিশ লাখ টাকার চ্যালেঞ্জ নিয়েছি ক্রাশ গেম খেলে, আর ইতিমধ্যেই আমি কিন্তু পাই দেওয়া মোটামুটি খেলা ছিয়াশির মতো কইরা লাইছি হাজার। আর আজকের দুই নাম্বার পর্বে আমরা টার্গেটে রাখবো এটাকে যেমনি হোক ভাই বারো লাখ টাকাতে পৌঁছানোর। জানি পারবো না অ্যান্ড সহজ হবেও না, তো যা পারি শুরুর দিকে আস্তে আস্তে বাড়াই, কারণ আস্তে আস্তে খেললে আমাদের অ্যামাউন্ট ব্যালেন্সটাও বাড়বে। আর যখন অ্যামাউন্ট বাড়বে বা বাড়তে থাকবে তখন কিন্তু আমরা আস্তে আস্তে বড় অ্যামাউন্টগুলিও খেলতে পারবো। তো শুরু যেহেতু করছি, তো আচ্ছা আমি পঞ্চাশ হাজারের একটা স্পেন্ড কইরা দেই আর দেখি কি আছে কপালে। আর আমার কিন্তু এটা প্রফিটের টাকা গাইস, তো কেউ গাবরিও না। দেখো ভাই প্রফিটটা চলে গেল ভাই, আর প্রফিটের টাকা এই কারণে গাত লাগে নাই, অসুবিধা নাই গাইস। এখন কিন্তু প্রায় বিশ হাজার টাকার মতো আমাদের চালান আছে, মানে মেইন অ্যাকাউন্টের টাকা আছে ভাই। তো দেখা যাক এটা দিয়ে কতটুকু পর্যন্ত যাইতে পারি। তো ফাটলে আমাদের চালান সব টপ যাইব গা, আর আমি চাই না এটা যাক, তাই নিয়ে নিলাম তোমার প্রায় এখানে সাত হাজার প্রফিট। তো পঞ্চাশ হাজার কিছুক্ষণ গেছে, এখন আবারই সাত হাজার টাকা লাভ হয়ে গেছে গাইস। তো এইভাবে আমাদের যাইলে হইব না, আমাদের বড় বড় অ্যামাউন্টগুলা যেইভাবে হোক জিতা চাই গাইস। তো ঠান্ডা মাথায় খেলা আমাদের দরকার। তো আমাদের প্রায় এখন চল্লিশ হাজারের মতো টাকা আছে প্রফিটে, আরও বেশি আছে, প্রায় পঞ্চাশ হাজার টাকার মতো, যেহেতু পঞ্চাশ হাজার প্রফিটের বেশি আছে। তো আচ্ছা আমরা পঁচিশ হাজার বেট করে দেই অ্যান্ড দেই, এটা ওয়ান দশমিক ফাইভ এক্সে যায় কিনা দেখি, যদি যায় তাইলে সেরা হইব, আর ফাটলে আমাদের যায় আসবে না। আরে দেখো ভাই এখান থেকে আমরা দেখো কামটা করছি কি গাইস, আমরা এখানে কামটা করছি কি গাইস, আমরা ষোলো হাজার টাকার মতো প্রফিট করে লাইছি। ওকে এখন আমরা জাস্ট বিশ হাজারের হিট করবো। তো বিশ হাজার হিট করবো গাইস মাত্র ওয়ান দশমিক টুতে। অ্যান্ড দেখো গাইস আমরা পাঁচ হাজার ছয়শো টাকা প্রফিট করে লাইছি। তো এইভাবে আমাদের যাইতে হইব গাইস, এইভাবে আমাদের যাইতে হইব। এখন দেখো আমি কি করি, তো দেখো আমি আরও বিশ হাজার টাকা স্টেক করে দিছি। তো তোমরা দেখতে থাও ভাই আমরা কি হিটটাই না করছি এখন প্রফিটের টাকা দিয়া। তো ভাই এগিন আমরা নিয়ে নিমু। অ্যান্ড দেখো গাইস আরও পাঁচ হাজার চারশো প্রফিট। তো টোটাল যেহেতু দশ হাজার প্রফিট আছেই, তো এখন ব্যাক দিমু। এই রাউন্ডটা শেষে একটু ব্যাক দিমু, আমি ব্যাক দিয়া বাড়ায় আবারও ঢুকমু। এটারও একটা টিপস অ্যান্ড ট্রিক্স আছে, এগুলো আমরা পরে আলোচনা করব পরবর্তী এপিসোডে। এখন যেহেতু পার্ট দুই, তো তিন নাম্বার পার্টে কেমন। আর তোমরা যদি আমাদের টিপস অ্যান্ড ট্রিক্স বা ক্রাশ গেমের চ্যালেঞ্জ ভিডিওগুলি দেখতে চাও তাইলে দেরি না কইরা এক্ষুনি আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করো আর এনজয় করো সকল ধরনের ক্রাশ গেম খেলার চ্যালেঞ্জ ভিডিওগুলি গাইস। তো দেখো আমাদের কিন্তু এখন এগারো লাখ টাকা একুশ হাজার হয়ে গেছে। তো দেখা যাক ভাই কি হয়। আরে ভাই দেখো আমরা বাড়াইছি এই কারণেই তো গাইস। তো আর তোমাদেরকে একটা রিকোয়েস্ট, এখনও তোমরা যারা ওয়ান এক্স বেটে অ্যাকাউন্ট খোলো নাই, নতুন করে অ্যাকাউন্ট খোলার জন্য স্ক্রিনে থাকা প্রোমো কোডটি ব্যবহার করো আর ফার্স্ট ডিপোজিটে পেয়ে যাও পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত বোনাস গাইস। তো দেখো ভাই, এখন আমি চার হাজার দুইশত টাকা প্রফিট করে লাইলাম। তো দেখো এইভাবে কিন্তু আমাদের খেলতে হইব। তো ইতিমধ্যে আমাদের যেহেতু প্রফিট আছে, তো আমি এই অ্যামাউন্টটা বসাইছি। তো আরও কিছুক্ষণ খেলো তোমরা, আমি তো এটাই লাস্ট রাউন্ড, তারপরে bye bye and tata tata tata. তো বেশি রিস্ক নেওয়া যাবে না গাইস। তো দেখো আমি পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা প্রফিট করছি আর ইতিমধ্যে আমার ব্যালেন্সটা কিন্তু হয়ে গেছে দুর্দান্ত গাইস, এগারো লাখ একত্রিশ হাজার। তো দেওয়া হইব তিন নাম্বার এপিসোডে খুব শীঘ্রই। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম গাইস।